বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক।
হয়তো বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলবো। বাদাম স্টক ব্যবসা ২০২৪, বর্তমান বাদামের দাম, স্টক ব্যবসাটি কিভাবে করবেন, বাদাম কোথায় পাবেন, দেশে কোন কোন জেলাগুলোতে বাদাম উঠছে এবং বাদাম বর্তমান দাম সহ বিস্তারিত তথ্য। আমি রফিক প্রতিনিয়ত হাটবাজার ঘুরে উত্তর অঞ্চলের হাটবাজার গিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে, সাক্ষাৎকারের মাধ্যমে ভিডিওগুলো দেখাচ্ছি। আপনাদের সকলের উপকার হচ্ছে, তেমনি করে নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ীও বাড়ছে এবং এই হাটবাজারগুলো ঘুরে এলাকায় তরুণ উদ্যোক্তাও বেড়েছে আমার মাধ্যমে। তাই আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি রফিক প্রতিনিয়ত যেন সঠিকভাবে এই হাটবাজারগুলো, উত্তর অঞ্চলের হাটবাজার ঘুরে আপনাদের সঠিক তথ্যগুলো দিতে পারি। জি হ্যাঁ, আপনারা অবগত আছেন আমার 1,04,000 চ্যানেল RK2TV channel, একটি চ্যানেল হ্যাক হয়ে গেছে, খুবই দুঃখজনক। ওই চ্যানেলে অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন, এটি নতুন চ্যানেল। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবারও আমাকে সাপোর্ট দেবেন যেন আপনাদের এই ভিডিও RK2TV এই চ্যানেলের মাধ্যমে দেখাইতে পারি। দর্শক, ২০২৪ সাল আজকে প্রায় জুলাই মাসে পড়ে যাচ্ছে, কারণ জুনের শেষ দিক জুলাই মাসে পড়ে যাচ্ছে। আর এই জুলাই মাসে আপনারা অবগত আছেন পঞ্চগড় সহ বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু নতুন বাদামটা এসে গেছে। তারপরেও আমি যেহেতু পঞ্চগড়ের বাদামের বিষয় নিয়ে কথা বলবো, নীলফামারী জেলার বাদামের বিষয় নিয়ে কথা বলবো, পাশাপাশি মনে রাখবেন কুড়িগ্রাম, আপনার কুড়িগ্রাম, লালমনিরহাট, এই জায়গাগুলোতেও কিন্তু বাদাম পাওয়া যায়। ফরিদপুর এবং কিশোরগঞ্জ চর এলাকাগুলোতেও কিন্তু বাদাম পাওয়া যায় এবং আমার রংপুর জেলাতেও কিন্তু, রংপুর বিভাগেও তো অনেক জায়গায় বাদাম উৎপাদন হয়ে থাকে। মোটামুটি আপনারা অবগত আছেন পঞ্চগড়ে অলরেডি বাজারগুলোতে নতুন বাদাম চলে আসছে। নতুন বাদাম বর্তমান দাম যাচ্ছে আপনার ৩৩০০ থেকে ৩৬০০, ৩৬০০ থেকে ৩৮০০, ৪০০০, ৪২০০, ৪৩০০ টাকা পর্যন্ত নতুন বাদামের দাম যাচ্ছে। কারণ আপনারা যারা স্টক করবেন সরাসরি পঞ্চগড়ের ময়দান দিঘি হাটে আসতে পারেন, পঞ্চগড় জগদল হাটে আসতে পারেন। পঞ্চগড়ের হাটগুলো প্রতিদিনই বসে, আটোয়ারি হাট আছে, এই হাটগুলোতে কিন্তু আসতে পারেন এবং দেখতে পারেন। অনেকেই আবার বলেন রফিক ভাই আপনার মাধ্যমে আমরা নিতে চাই। চলুন সাক্ষাৎকারে কি বলছেন ব্যবসায়ী।
ভাই, আপনার এই যে নীলফামারী জেলা, ডোমার উপজেলা, এখানে কত জমিতে এবার বাদাম চাষ করছেন?
এবার তো ৮ বিঘা জমি আমরা আবাদ করছি, আমি নিজে আবাদ করেছিলাম ৮ বিঘা আবাদ করছি।
৮ বিঘা জমিতে আবাদ করছেন।
কম দামে হবে।
ভাই, আমার ভিডিওর মাধ্যমে অনেক ভাই ব্রাদাররা বাদাম স্টক করে বা বাদাম কিনতে চায়, বাদাম রাখতে চায়, বাদাম স্টকের চিন্তা ভাবনা করছে, তাহলে কীভাবে আপনি দিতে পারবেন?
আমরা একবারে তোমার সরাসরি যদি আসে সরাসরি দিতে পারবো, যদি কেউ মনে করে আমরা নিজে আসি সরাসরি কৃষক থেকে নিতে পারবো তাও দিতে পারবো, কমিশনে দিতে পারবো।
কমিশনে দিতে পারবেন। ফরিদুল ভাই, এই যে নতুন বাদামটা কত টাকা বাজার আসতে পারে এবার?
বলেন এখন কত টাকা আসতে পারে এটা কইতে পারলাম না। গত বছর ৩৫০০ ৩৬০০ টাকা গেছে,
রাইট রাইট, ৩৫০০ ৩৬০০ টাকা নতুন বাদামটা গেছে। তারপরে আস্তে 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 করে ৬,০০০, ৫,৮০০, ৫,৫০০ এভাবে গেছে।
৬০০০ ৫ প্রথম লাস্টে বাজার ৬২০০ টাকা গেছে।
যাই হোক।